যেহেতু আজকে বড়দিন, তাই সবাই মিলে আজকে খাবো কেক। বাচ্চারাও কেক পেয়ে খুব খুশি, সবাই নিজের মতো পোজ দিচ্ছে। আমাদের ঐশিকা রানী কেক খাচ্ছে, কেক খেতে ওর খুব খুব ভালো লাগে। ওহ, কেক খেয়ে নাচ দেখো না। সবাইকে কেক খাওয়ানোর পর আমি আবারও চলে এসেছি পিসিদের বাড়িতে। পিসিদের বাড়িতে এটা সাধারণর পরের দিন।
হ্যালো গাইস, এটা আমাদের মেন ডায়লগ।
হ্যালো গাইস, মশলা দিচ্ছে,
স্টার্ট হয়ে গেছে অলরেডি, মশলা চলছে। দিয়ে আমরা বাইরে যেতে পারিনি বলে আমরা ঘরের বাইরে খাচ্ছি।
রান্না করে খাইনি আজকে, বাইরে খাচ্ছি। আমরা রান্না করে খাইনি, আমরা আজকে বাইরে রান্না করে খাচ্ছি। আমরা খুবই দুঃখিত, কিন্তু আমাদের বিকেলে কোথাও একটা যাওয়ার প্ল্যান চলছে, দেখতে থাকো নেক্সট ভিডিওতে।
আমরা প্ল্যান করি ক্যান্সেল করি সেটা বড় কথা নয়, কিন্তু প্ল্যান করতে আমরা ছাড়িনি।
হ্যাঁ, আমরা প্ল্যান করি আর ক্যান্সেল করি। আজকে আমাদের দুপুরে একটা প্ল্যান ছিল, এখন কিন্তু আমাদের সেটা ক্যান্সেল হয়ে গেছে।
কফির তরকারি রেডি, আর এখানে চলছে মাংস রান্না। মাংস অলরেডি কড়াই বসে গেছে এবং সেটা ঝোলও হয়ে গেছে। আমাদের মাংস রেডি।
হ্যালো গাইস, আমাদের এখন পিকনিকের শেষ পর্যায়ে,
তোমার দিকে ঘুরানো আছে, আলোটা আমাদের বিপরীতে আছে, তার জন্য আমাদেরকে এরকম দেখাচ্ছে।
আমরা এখন পিকনিকের শেষ পর্যায়ে, আর একটু হলে আমাদের রান্না কমপ্লিট।
হ্যাঁ, আমার বান্ধবী
না আমরা না অ্যাকচুয়ালি নয়,
আমার বান্ধবী একটা ডায়লগ আছে, কালুয়া হলে কি হবে মনটা কিন্তু আমার ভালুয়া।
বা ভালুয়া, হ্যাঁ হ্যাঁ, কালুয়া হলো কি হবে, আমাদের মনগুলো ভালুয়া। চলো
মানে কালকে ছিল টেবিল,
ওইদিকে করেইনি, এইদিকে করছে।
কালকে আমাদেরকে ঠান্ডায় বাইরে খেতে দিয়েছিল টেবিলে, আজকে আমাদেরকে নিচে।
একটা করে কেক দিয়েছে, হাত দেয়নি,
মেরি ক্রিসমাস। পয়সা ভাত দেয়নি, কেক আগে কেক আগে কেক। মেরি ক্রিসমাস। কেকে আর ভাতে এটা শেষ, আমার আছে কেক আর ভাত।
আমাদেরকে দেয়নি, আমাদেরকে দেয়নি, আমাদেরকে দেয়নি,
আমরা আমরা আগের ভিডিওতে দেখতে পেয়েছি আমাদের সবাইকে কেক দেওয়া হয়েছে, খালি পাতায় কেক।
না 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 না, আমাকে দেয়নি।
আমি আবারও চলে এসেছি বাড়ি, আর এসেই দেখি আমার একটা চলে এসেছে পার্সেল, আর সেটাই ওপেন করতে বসে পড়েছি। বহু কাণ্ড কারখানা আর ঘটনার পর আমরা এখন যাচ্ছি ঘুরতে। সাথে থাকো, জায়গাটা অবশ্যই চিনতে পারবে আশা করি দেখলেই। সামনে রয়েছে দাদা, এনার জন্যই আমাদের যেতে পারাটা সম্ভব হলো, না হলে আমাদের যাওয়াটা হয়তো আর হতো না।
ফাইনালি আমরা পৌঁছে গেছি,
পৌঁছে গেছি, আমরা চলে এসেছি।
চলো।
এদিকে এদিকে এদিকে।
আমার জুতোটা ইয়া থেকে পা দিয়েছিস, পাচ্ছি না, তাহলে ওই সামনে যেতে হবে। চলো দূর থেকে কি
আশা করি তোমরা বুঝতে পেরে গেছো আমরা কোথায় এসেছি। হ্যাঁ, এটা হলো মুকুটমণিপুর। আর দেখো তোমাদেরকে লোকেশনটা দেখায় কতটা সুন্দর, অসাধারণ।
প্লিজ, কি দারুণ ছবি তো সুন্দর লাগবে এখানটা। হুম, ছবি তুলছিলাম খুব। হ্যাঁ,
তুলে নেই।
এখানে রয়েছে একটা সান্টা ক্লজ, চারিপাশটা লাইটে লাইট, সত্যি অসাধারণ সুন্দর ছিল,
পাচ্ছি না, তাহলে ওই সামনে যেতে হবে, চলো।
এই ভিডিওটা বেশি সুন্দর লাগছে, কেমন আসছে?
দারুণ দারুণ।
সরি, ক্যামেরাম্যান হচ্ছে আমাদেরকে ইগনোর করছে। এবারে তাহলে আমরা ক্যামেরাম্যান কোথায় পাবো আপনারাই বলুন। ক্যামেরাম্যানকে যদি বোঝাতে পারেন কোনোভাবে বুঝান।
হাই,
ক্যামেরাম্যান এখন আমাদেরকে ইগনোর করে ফোনে ব্যস্ত হয়ে পড়েছে। কার সাথে ব্যস্ত আমরা সেটা জানিনি অবশ্য।
কিন্তু আমরা দুঃখিত, খুবই দুঃখিত।
আমিও নিয়েছি, আমিও নিয়েছি, এটা প্রমাণ রাখবো, প্রমাণ।
হ্যাঁ আমাকে দেখা, হাই দেখা, ভালো দেখাই দেখাই না আমার, কিন্তু ওরকম
এই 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 লোকেশনটা হচ্ছে মুকুটমণিপুরে। তোমরা যারা চাইছো এরকম লোকেশনটা দেখতে অবশ্যই চলে আসবে, কারণ এটা শুধুমাত্র শীতকালের এই টাইমটাতেই থাকে, আর কোনো সময় এলে এই ভিউটা অবশ্যই দেখতে পাবেন না আপনারা। এদিকে সমস্ত শাটার বন্ধ। ফাইনালি আমরা ফিরছি বকা খেয়ে। বকা তাড়া না পেলে আমরা কোনো জায়গা থেকেই যেতে পারি না ঝট করে। দোকানগুলো ফাঁকা আর বেশিরভাগ শাটারই বন্ধ, কিন্তু লোকেশনটা খুব সুন্দর ছিল।
এখন রাত্রি প্রায় সাড়ে নটা দশটা বেজে গেছে।
ছানিনি আমি, কিন্তু তুলেছি।
আমরা এখন ফিরছি আর সমস্ত দোকানই প্রায় বন্ধ। এখানের রেস্টুরেন্টটা খোলা আছে, আর সামনে তো দেখলেই একটা কি দুটো দোকান খোলা আছে, তাও তারা সমস্ত জিনিসপত্র ভরে নিয়েছে আর সমস্ত দোকানই উঠে গেছে।
রাত নটা কুড়ি নাগাদ বাজে, এখনো দোকানপাতি সব খোলা, রেস্টুরেন্ট।
আমরা গাড়িতে চেপে গিয়েছি, এবার ফিরছি বাড়ি। রাস্তায় যেতে যেতে দেখলাম কিছুজন মিলে আগুন পোহাচ্ছে, যেটা শীতকালের প্রধান বৈশিষ্ট্য।
ওটাই মজা রে একসাথে। ফাইনালি আমরা বাড়িতে পৌঁছে গেছি। মহিলা
এই এই দেখ, সেটা বার কর, বার কর, সেটা বার কর। ভালো হয়েছে কি গো, পছন্দ না পছন্দ না বল? এটা ভালো হয়েছে।
খুব সুন্দর ব্যাগটা, আমার দারুণ লাগছে।
আবার এটাও নিতে পারছেন।
এর স্টাইলও করতে পারবে এরকম ধরে, দারুণ দারুণ।
এদিকে আয়, এদিকে আয়। হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ, এদিকে দাঁড়া, এই সরা, সরা, এদিকে সরা, সরা, এইদিকে আয়।
মামিকে গিফট দিচ্ছি।
এটা নে, এটা রাখ। আমাদের দুজনের তরফ থেকে, মানে সব এই যে আমাদের এই তিনটার তরফ থেকে তোমাদের জন্য আমরাও নিয়েছি একটা করে, আমরাও নিয়েছি, আমাদের তিনজন তরফ থেকে।
আমারও তিনজন, আমরা তিনজন, আমারও আছে তিনজনের তরফ থেকে।
পছন্দ?
খুব পছন্দ, বিউটিফুল।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখা হবে নেক্সট ব্লগে।